السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نناقش عن حياة أبي نواس. وقبل كل شيء إذا أنتم جدد في هذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة، وكذلك بالإمكان أن تشاركوا هذه الفيديوهات المفيدة إلى أحبابكم لكي وهم يستفيدون من هذه الفيديوهات لكي يستعدوا لاختبار ال NET في لاختبار ال NET. إذن فلنبدأ باللغة البنجالية لكي كلكم تفهمون بكل وضوح وبكل سهولة. إذن فلنبدأ. তো আজকে আমরা আবু নোয়াসের জীবনী পড়ব। তো আবু নোয়াস তিনি জন্মগ্রহণ করছেন 145 হিজড়িতে আর ইন্তেকাল করছেন 199 হিজড়িতে। আর সাল অনুযায়ী হচ্ছে 1815 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন, সরি 1815 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করছেন। আর জন্ম হচ্ছে 762 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করছেন আর ইন্তেকাল করছেন 815 খ্রিস্টাব্দে, নট 1800। তো 762 খ্রিস্টাব্দে জন্ম আর 815 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করছেন। এবার আমরা তার জীবনের দিকে বেড়ে যাই। তো নাশাআতু ওয়া হায়াতুহু, তার যে লালন পালন এবং তার যে জীবনী কি বলা হচ্ছে, তিনার পুরো নাম হচ্ছে হুয়া আল হাসান বিন হানি বিন আব্দুল আউয়াল আল হাকামি, এটা হচ্ছে পুরো নাম। ইউকনা আবি বি আবি নোয়াস, তার উপনাম হচ্ছে আবু নোয়াস, তাকে বা ইউকান্না বি আবি নোয়াস, তার উপনাম আবু নোয়াস দেওয়া হয়ে থাকে। লিআন্না খালফাল আহমার, কেননা খালফাল আহমার কান আলাহু ওয়ালা আন বিল ইয়ামান, ইয়ামানের তিনি বন্ধু ছিলেন, অর্থাৎ খালফুল আহমার কার বন্ধু ছিল? আবু নোয়াসের বন্ধু ছিল, হ্যাঁ, ঘনিষ্ঠ বন্ধু। ওয়াকান মিন আমিয়ালিন নাসি ইলা আবি নোয়াস, আর মানুষের মধ্য থেকে এই খালফুল আহমার আবু নোয়াসের প্রতি বেশ ভালো টান ছিল। ফকাল লাহু, আর এই কারণে খালফুল আহমার আবু নোয়াসকে বলেছিল আন্তা মিন আশরাফিল ইয়ামান, তুমি তো ইয়ামানের সম্ভ্রান্ত বা সম্মানিত মানুষের মধ্যে একজন। ফাতাকান্না বিআসমাই দা যু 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 ইয়াইন দুইন দুইন এরকম দুইন এরকম। তো ফাতাকান্না বিআসমা, তো সুতরাং তোমার উচিত হবে উপনাম গ্রহণ করা যে সমস্ত নামগুলো জু দিয়ে শুরু হচ্ছে। ওহম আল মুলুক আল্লাযিনা তাবদাউ আসমা ওহম বিদু, ওই সমস্ত রাজা বাদশারা যাদের নামগুলো দু দিয়ে শুরু হচ্ছে, তো সেই নাম তোমার নেওয়া উচিত, যেহেতু তুমি ইয়ামানের একজন সম্ভ্রান্ত বলতে সম্মানিত একজন ব্যক্তি। এটা কি বলছে খালফুল আহমার।
সুম্মা আহসা আসমা আহম ফাকাল, তারপর খালফুল আহমার তিনি ওদের নামগুলো কী করলেন, একত্রিত করলেন বা গণনা করলেন, তাদের নামগুলোকে একত্রিত করলেন। অতঃপর বললেন দু জাদন, দু ইয়াজন, দু নুয়াস, এগুলো সব বললেন খালফুল আহমার। ফাখতারা, ফাখতারা ফাইল হচ্ছে আবু নুয়াস, আবু নুয়াস নির্বাচন করলেন দা নুয়াস অর্থাৎ জু নুয়াসকে। ফাকান্নাহু বিহা, আর এই দা নুয়াস থেকে দা নুয়াস হয়ে গেল, অর্থাৎ আবু নুয়াস হয়ে গেল। ফাগলাবাত আলা কুনিয়াতিহি আল উলা, ফাগলাবাত আলা কুনিয়াতিহিল উলা, তো তার যে প্রথম যে উপনাম সেই উপনামের ওপর গালবা হাসিল করে নিল। ওহিয়া আবু আলা, আবু আলী, আবু আলী আবু নোয়াসের প্রথম কুনিয়া ছিল, কিন্তু যখন আবু নোয়াস ওই কুনিয়াটাকে গ্রহণ করলো তখন এর ওপরে আবু নোয়াস এই কুনিয়াটা গালবা বা বিজয় লাভ করলো। উলিদা বি কারিয়াতিন মিন কুরা আল আহওয়াজ, আহওয়াজ যেটা ইরানে অবস্থিত সেখানে তিনি জন্মগ্রহণ করেন। ওয়ানাকালা ইলাল বাসরাতি, তিনি বাসরা যান। ওয়ানাসা বিহা, সেখানে লালিত পালিত হন। সুম্মান্তাকালা ইলা বাগদাদা, তিনি বাগদাদ স্থানান্তরিত করেন, এক বাগদাদ যান। ওয়া তুফিয়া ফিহা, বাগদাদে তিনি ইন্তেকাল করেন। কানা আবুহু মিন জুন্দি মারওয়ান, মারওয়ান ইবনে মুহাম্মদ, মারওয়ান ইবনে মুহাম্মদ, মারওয়ান ইবনে মুহাম্মদ কে ছিলেন না, তিনি ছিলেন আখির খোলাফা ইবানি উমাইয়াতা, উমাইয়া যুগের উমাইয়া খলিফাদের শেষ খলিফা তিনি ছিলেন। আর এই মারওয়ান বিন মুহাম্মাদেরই সৈন্য একজন সৈন্য ছিলেন আবু নোয়াসের পিতা। ওয়ালাম্মা তুফিয়া, যখন আবু নোয়াসের পিতা মারা যান, লাম ইয়াজিদ আবু নোয়াস মাইয়াউলুহু, তো আবু নোয়াস কাউকে দেখতে পেলেন না যে তার কি করবে, ভরণ পোষণের দায়িত্ব নেবে। অর্থাৎ আবু নোয়াস কাউকে দেখতে পেল না যে আবু নোয়াসের যে কেউ দায়িত্ব নেবে এরকমটা কেউ নিজে দেখতে পেল না। ফালতাজা ইলা আত্তার, তো সুতরাং আবু নোয়াস একজন আতর ব্যবসায়ীর নিকটে গিয়ে কি করলেন, আশ্রয় গ্রহণ করলেন। ইয়াস্তাগিলু ইনদাহু, তার কাছে কাজ টাজ করতে শুরু করলেন। ওয়ালাকিন্নাহু কানা মুলিয়ান বিল ইলমি মাশগুফান বিল আশআর ওয়াল আখবারি, কিন্তু আবু নোয়াসের মধ্যে যে জ্ঞান অর্জন করার যে প্রখারতা বা প্রবল যে ইচ্ছা শক্তি সেটা কিন্তু তার মধ্যে লক্ষ্য করা গিয়েছিল। মাশগুফান বিল আশআর ওয়াল আখবার, এবং কবিতা এবং আখবার খবরাখবর সেগুলোর ব্যাপারেও তিনি বেশ আসক্ত ছিলেন, সেগুলো জানা, কবিতা লেখা, বলা এর দিকেও বেশ আসক্ত ছিলেন। ফাকানা কাসীরান মা ইয়াগশা আন্দিয়াল ওলামা, এবং আবু নোয়াস তিনি প্রচুর পরিমাণে যে আলেম ওলামাদের যে আন্দিয়া, হ্যাঁ এর অর্থ হচ্ছে সভা, সভা টভা হয়, সেখানে তিনি কি করতেলেন, যে যাওয়া আসা শুরু করলেন। কি আবু নোয়াস যাওয়া আসা শুরু করলেন, প্রচুর পরিমাণে যেতেন। ওয়াহদুরু হেওয়ারা সোয়ারাই, এবং যারা কবিদের যে কনভারসেশন কথোপকথন হতো তাদের সম্মুখে গিয়ে উপস্থিত হতো। ওয়া ইয়াতারান্নামু বিন নাদমি, এবং আবু নোয়াসও চেষ্টা করতো সেগুলোকে তারান্নুম সুরের ছলে বলা।
সুর দিয়ে বলা। ওয়াকাদ সামিয়া বিদিক্রি ওয়ালিবা তুবনুল হুবাব, ওয়ালিবা তুবনুল হুবাব ইনি একজন ছেলে কবি, তো তার ওয়ালিবা তুবনুল হুবাবের ব্যাপারে আবু নোয়াস শুনতে পান এবং তার খ্যাতির ব্যাপারে, সোহরাতি বলতে তার ফেমাস বা খ্যাতির ব্যাপারেও শুনতে পান, ফিশের বিশেষ করে কবিতার উপরে। ফাকানা ইয়াউদ্দু লাউ ইয়াত্তাসিলু বিহি লা লিয়াখুদা লা লিয়াখুদা আনহু, এবং তিনি এটাও ইচ্ছা করেছিলেন যদি তার সঙ্গে সাক্ষাৎ হয় তাহলে তার কাছ থেকে কবিতা শিখবে, কবিতার উসলুব আসালিবগুলো অর্জন করবে, জানবে। তো ফাত্তা ফাঁকা, তো ইত্তেফাক হলো, ইত্তেফাকান অর্থাৎ ফরচুনেটলি বা বলতে ইত্তেফাকান আন্না মাররা ওয়ালিবা, এমন এক অবস্থাতে, এমন এক অবস্থাতে ওয়ালিবা তুবনুল হুবাব তিনি কি করলেন, এক যাচ্ছিলেন, অতিক্রম করছিলেন এই আত্মারের পাশ দিয়ে, যে আত্মারের কাছে আবু নোয়াস কি করেন, কাজ করেন। আল্লাযী কানা ইয়ামালু ইনদাহু আবু নোয়াস, যেখানে আবু নোয়াস কাজ করে। ফাতাওয়াসসামা ফিহি যাকা, তো তাওয়াসসামার ফলে হচ্ছে ওয়ালিবা তুবনুল হুবাব। তো ওয়ালিবা তুবনুল হুবাব কি করলো যে তাওয়াসসামা, তো তাওয়াসসামা শব্দের অর্থ হচ্ছে, তাওয়াসসামা শব্দের অর্থ হচ্ছে দেখতে পাওয়া। তো ওয়ালিবা তুবনুল হুবাব দেখতে পেল কার মধ্যে, আবু নোয়াসের মধ্যে আর যাকা অর্থাৎ মেধা দেখতে পেল, ওয়াল ফিতনা মেধা শক্তি দেখতে পেল, ওয়া তাওয়াক্কুদ আর দেহেন অর্থাৎ জ্ঞানের যে প্রখরতাও দেখতে পেল। ফাকাল লাহু, অতঃপর ওয়ালিবা তুবনুল হুবাব আবু নোয়াসকে বলছে যে ইন্নি আরা ফিকা মাখাইলা, যে তোমার মধ্যে আমি এমন জ্ঞান দেখতে পাচ্ছি, আল্লাহ তুদিয়েহা, সেটা কখনো তুমি নষ্ট করবে না। ওসাতাকুলু শেরা, তুমি কবিতা অবশ্যই বলতে পারবে। ফাসবাহানি, তুমি আমার সঙ্গে সঙ্গ দাও। উখার রিজকা, তোমাকে আমি কি করব, সার্টিফিকেট দিয়ে দেবো, অর্থাৎ তোমাকে কি করব, ডিগ্রি দিয়ে দেবো, বলতে তোমাকে কবিতা বলিয়ে ছাড়বো, ঠিক আছে। উখার রিজাকা, উখার রিজকা। ফকার লাহু, অতঃপর আবু নোয়াস একে ওয়ালিবাতুল হুবাবকে বলল, মান আন্তা, আপনি কে? কাল, তখন বলল আনা ওয়ালিবাতুল হুবাব। হ্যাঁ, যখন বললো যে আমি ওয়ালিবাতুল হুবাব, তখন আবু নোয়াস এতটাই খুশি হলো যে ফকাল লাহু, তখন ওয়ালিবাতুল হুবাবকে আবু নোয়াস বলছে নাম, হ্যাঁ, আনা আমি, ওয়াল্লাহি ফি তলাবিকা, আমি তো আপনার খোঁজেই ছিলাম। ওয়ালাকাদ আরাদতু আল খুরুজ, আমি ইচ্ছাও করেছিলাম বের হয়ে যাওয়ার, ইলাল কুফা, কুফার উদ্দেশ্যে, লি আখিদা আনক, যাতে করে আমি আপনার কাছ থেকে কিছু কবিতা শিখে নিতে পারি। ফাসার আবু নোয়াস মাহু, তো আবু নোয়াস তার সঙ্গে চলতে লাগলো, তার সঙ্গ দিয়ে দিল। ওয়াকাদিমা বাগদাদ, বাগদাদে আসলো। ওয়াকাদ আরবা আলা সালাসিন, তখন তার বয়স 30 বছর ছিল। হোনাকা সাহিবা শের, হ্যাঁ, ওদারসা আলাল উলামা হাত্তা আসবা মিন আশারি আহলি আসরিহি। তো আবু নোয়াস কি করতে লাগলো, সোয়ারা, হ্যাঁ, সাহিবা সোয়ারা, তো বাগদাদের কবিদের সঙ্গে তিনি সংস্পর্শে আসলেন এবং ওলামাদের যে দার্স হতো, অধ্যয়ন হতো, সেখানে তিনি অংশগ্রহণ করতে লাগলেন, পড়তে লাগলেন। হাত্তা আসবা মিনা আশআরি আহলি আসরিহি, তো তার সময়কালের আবু নওয়াস তিনি একজন বিখ্যাত কবি হয়ে গেলেন। ওয়া আকজারুহুম ইলমান ওয়া আনবাহাহুম ইসমান, এবং জ্ঞানের দিক থেকে বেশ পণ্ডিত হয়ে গেলেন এবং তার যে নাম এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে গেল। ওয়া তাআদ্দা খাবরুহু, এই যে খবরটা যখন পৌঁছালো কার কাছে, ইলা রাশিদ, রাশিদের নিকটে, খলিফা রাশিদের নিকটে, খলিফা আর রাশিদের নিকটে, রাশিদের নিকটে, ফাইদান লাহু ফাআদিন লাহু, তখন রাশিদ কি করলো, তাকে অনুমতি দিল তার প্রশংসা করতে। তখন আবু নোয়াস তার প্রশংসা করলো এবং তার আবু নোয়াস রাশিদের সঙ্গে, হারুনা রাশিদের সঙ্গে যোগাযোগ স্থাপন হলো। ওয়া নফিকা ইন্দাহু, এবং নফিকা ইন্দাহু বলতে এখানে এর অর্থ হবে যে, এর অর্থ হচ্ছে কি করা, এর অর্থ হচ্ছে বাজার সরগরম হওয়া, অর্থাৎ আবু নোয়াসের যে বাজার সরগরম হয়ে গেল। অবালাগামিন দাল্লাতিন, আর আবু নোয়াসের সাহস এবং স্বাধীনতা এতটাই পরিমাণে হয়ে গিয়েছিল আলাইহি, ঠিক আছে, আলাইহি বলতে হারুনা রশিদের ওপরে, আন্নাহু কানা ইয়ামুরু বানু হাসিম, যখন কোনো বানু হাসিমের লোকেরা যেত, ওয়াল কুওয়াদ সেনাপতিরা যেত, ওয়াল কুত্তাব লেখকরা যেত, ফাইয়ুহাইয়ুনাহু, এবং আবু নোয়াসকে তারা কি করতো, সালাম দিত। ওয়াহুয়া মুত্তাকিউন, আবু নোয়াস হেলানে দিয়ে থাকতো, মামদুদ আর রিজলি, পাকে ছাট করে, পাকে প্রশস্ত করে বিছিয়ে দিয়ে, ফালায়া তাহাররাকুল আহাদিহিম, সালাম দেওয়া সত্ত্বেও আবু নোয়াস কারো সালামের উত্তর দিত না, নড়াচড়াও করতো না, তাদেরকে কোনো গুরুত্ব দিত না। এমন সাহস পেয়েছিলেন আবু নোয়াস, স্বাধীনতাও পেয়েছিলেন। ওয়াকানা ইয়াকসিদু উম্মাল আল বিলায়াত, তিনি যে আরও যে স্টেটের কি রয়েছে গভর্নর ছিলেন তাদের কাছে যাওয়ার ইচ্ছা করলেন এবং একসদ বলতে তাদের কাছেও গিয়েছিলেন। ফায়াম দাহাহুম, তাদের প্রশংসা করেছিলেন। অমিন আল হা উলা অমিন হা উলাই, তাদের মধ্যে থেকে আল খাসিব, খাসিব নামে একজন ব্যক্তি যে মিশরের গভর্নর ছিলেন, ফাকাদ মাদাহ, তার প্রশংসা করেছিলেন। বি কাসাইদা, এমন কাসিদাগুলোর মাধ্যমে, রাওয়াহা আনহু আল মিসরিয়ুন, যারা যে সমস্ত কাসিদাগুলোকে মিসরিরা বর্ণনা করেছেন, দোন আল ইরাকিয়িন, ইরাকিরা বর্ণনা করেনি। তুম্মান কাতা বাদ আলিক ইলা, ইনকাতার পরে যদি ইলা হারফে যারা আছে এর অর্থ হচ্ছে নিমগ্ন হওয়া। অতঃপর আবু নোয়াস তিনি নিমগ্ন হয়েছিলেন। মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ আমিনের ব্যাপারে তিনি নিমগ্ন হয়েছিলেন। ফানাদামাহু, তার ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছিলেন। ওমাদাহাহু, এবং তার প্রশংসা করেছিলেন। ওয়াসাবাতা ইন্দাহু, তার নিকটে অবস্থান করলেন। মা ইউজাবু সিজনুহু ফাসাজিনাহু মুদ্দাতান, এবং এমতা যতক্ষণ না পর্যন্ত, মানে এমন তিনার কাছে তিনি থেকে গিয়েছিলেন, এমন কিছু ঘটনা হয়তো ঘটেছিল যার ফলে তার উপর কি হয়, মা ইউজাবু সিজনুহু ফাসাজিনাহু মুদ্দাতান, তো একসময় তাকে জেলে ঢোকানো হয়েছিল। ওয়ালাম ইয়ালবাস বাদা ইতলাকি আন মাতা সানাতান 100 100 কত? 199, 199 হিজরিতে তিনি বাগদাদে ইন্তেকাল করেন। জেল থেকে ছেড়ানোর কিছুদিন পরে, বেশি দিন বাঁচেননি। তারপর সিফাত ও আখলাক, ও তার যে সিফাত এবং আখলাক। কানা আবু নুয়াস জামিলা সুরাতি, দেখতে সুন্দর ছিলেন। খাফিফার রুহি, খাফিফার রুহ শব্দের অর্থ হচ্ছে লতিফুল মুআশারা, অর্থাৎ তিনি মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশে যেতেন, খুব কমল ছিলেন। হলু আল হাদিস, সুমিষ্টি ভাষী ছিলেন। হাদির আল হলু আল হাদিসি হাদির আল বাদিহাতি, তার উপস্থিতি বুদ্ধি বেশ ভালো ছিল। ফাসিহ আল লিসানি, বিশুদ্ধ ভাষী ছিলেন। মুদমিনাল লিল খামরি, মদ্যপায়ী একজন ছিলেন। কাতির আল হাজিল ওয়াল মুজুন, অনেক ইয়ারকি ঠাট্টা খেল তামাশা করতেন। জামিআন লিয়াস্তাতি সিফাত আল্লাতি ইয়াজিবু আন তাকুনা ফিন নাদিম, যেমনটা মদ্যপায়ী ব্যক্তির মধ্যে যে গুণগুলো থাকা দরকার সবগুলো গুণ এর মধ্যে আবু নুয়াসের মধ্যে পাওয়া যায়। মুস্তাখফান বি উমুরিদ্দিন, অর্থাৎ দিনের ব্যাপারে তিনি দিনকে হালকাভাবে নিতেন। ওয়ালাহু মা শেরি, যদিও তার কি রয়েছে, হ্যাঁ, এছাড়া তার কবিতা রয়েছে মুনাকাদাত কাসিরা, অনেক মুনাকাদাত কবিতা রয়েছে। হ্যাঁ, নাকাইজ মুনাকাদাত, নাকাইজমূলক যে কবিতাও তার রয়েছে। ওয়া নওয়াদিরহু আল মুজুনিয়া, নওয়াদিরুন শব্দের অর্থ হচ্ছে এখানে যে হাসি মজাক যে ব্যাপারগুলো, হ্যাঁ, যে মুজুনিয়া অশ্লীলমূলক যে হাসি মজাক করার ব্যাপারগুলো, সেগুলোর ব্যাপারে তিনি কবিতা লিখেছেন। মাজমুআ ফি কিতাবিন খাসিন, একটা খাস একটা বইয়ে সেগুলোকে ছাপানো হয়েছে। গায়রু দিওয়ানি, তার দিওয়ান ছাড়া, তবিয়া মিনহু, সেখান থেকে ছাপানো হয়েছে। জুজুহু আল আউয়াল, প্রথম জুজটা ফিল কাহেরা, কায়রোতে। ইল্লা আন্না আকসার হাদিহি নওয়াদির, আর এই যে নওয়াদিরগুলো, বিরল জিনিস বা হাসি মজাক যে জিনিসগুলো, অতিলকাল আসার আল মুজুনিয়া, আর সে সমস্ত অশ্লীলমূলক কবিতা, মাদসুসুন আলাইহি, মাদসুসুন আলাইহি বলতে মাদসুসুন আলাইহি এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ফ্যাব্রিকেটেড, মানে তার নামে চালানো হয়েছে। লিয়ান্না জুল্লা আশারিহি, কেননা তার কবিতার প্রধান অংশ কি ছিল? ফিদিক্রি লাহাবি ও ওয়াসফিল খামরি ওমাইয়াত্তাবিউদ আলিক, মদ এবং খেল তামাশা, বিভিন্ন অশ্লীল খেল তামাশার যেগুলো ফলো করা হয় তার ব্যাপারে তার বেশিরভাগ কবিতা ছিল, যার কারণে এই ধরনের কবিতা যদি পাওয়া যেত তাহলে কিন্তু আবু নুয়াসের নামে চালিয়ে দেওয়া হতো। ওয়ালাইসা হাদা মাযহাবুল মুআসিরিন লাহু, আর এটা কিন্তু মুআসিরিন অর্থাৎ সমসাময়িক কবি যে কবিগুলো ছিল তাদের কিন্তু এটা মাযহাব ছিল না। ওয়ালাল মুতাআখিরিন আনহু, আর এরকমটা কিন্তু যারা পরবর্তীতে এসেছে তাদেরও কিন্তু এরকমটা আচরণ বা এরকম ছিল না। ফাল হাক্কু আন-নাস, আচ্ছা ফাল হাকা আন-নাস বিশাইরিহি, ফাল হাকা আন-নাসু বিশাইরিহি, মানুষ তার যে কবিতার মাধ্যমে কি করতেন, সেটাকে সংযোগ করতেন। কুল্লাম মা ওয়াজাদা, যা কিছু কবিতায় মানুষ পেতেন না কেন, মিন জিনসি বলতে এই ধরনের বলতে কি অশ্লীলমূলক কবিতা। ওয়ালাম ইয়ারিফুহু, আর যদি মানুষরা চিনতে পারতো না কার কবিতা, কাইলুহু, তাহলে তখন ওয়ালাম ইয়ারিফু কাইলাহু, কয়লাহ, যে এবং তারা মানুষরা চিনতে পারতো না যে এই কবিতাটা কি বলেছে। তখন কি করতো, ফাল হাকা নাসু বিশেরি, তখন মানুষরা তার কবিতার সঙ্গে মিলিয়ে দিত যে এটা এই অশ্লীল কবিতা, তার মানে আবু নুয়াসের কবিতা। ওয়াকতারা আখবার আখবার ওয়াক্তার ও আখবার হিমা জারিয়া, এবং তার বেশিরভাগ যে খবরাখবর সে তার যে একটা জারিয়া রয়েছে তুসাম্মা জেনান, জেনানকে নিয়ে, ওয়াকাদ হাবিয়াহা, যে তাকে ভালোবাসতো, অর্থাৎ আবু নুয়াস ওই জেনানকে ভালোবাসতো, ওয়া কালিফা বিহা, এবং তার সঙ্গে তার সম্পর্ক হয়, ঘনিষ্ঠ সম্পর্ক বলতে ভালোবাসা হয়। তারপর পরবর্তী যে লাইনগুলো সেটা হচ্ছে বিশেষ করে মানজিলাতুহু ফি শেরি, এখানে এটা হচ্ছে মানজিলাতুহু ফি শেরি, কবিতাতে তার যে পজিশন বা অবস্থা কেমন, যে কান আবু নুয়াস দলিয়ান ফিল লুগাতি, ভাষার ব্যাপারে তিনি এক্সপার্ট ছিলেন, ওয়া রাবিয়ান লিশেরি ওয়াল আখবারি, আর তিনি একজন রাবি ছিলেন কবিতা এবং আখবারের ব্যাপারে বা আখবারে এগুলো বলার ক্ষেত্রে রাবি ছিলেন। হাত্তা কিলা, এমনকি বলা হয়ে থাকে ইন্নাহু লাম ইয়াকুলা শেরা, তিনি কবিতা বলেননি, যে এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, যে তিনি কবিতা বলেননি ইল্লা বাদান হাফিদা শেরা সিত্তিনা ইমরাআতান, যে খিলাফা রিজালি, পুরুষের বিরুদ্ধে 60 জন মহিলার কবিতা মুখস্থ না করা পর্যন্ত তিনি কবিতা বলতে স্টার্ট করেননি। তো এটা কার ব্যাপারে বলা হচ্ছে? আবু নুয়াসের ব্যাপারে। এই স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়াকাদ ক্বালা ফিহি আল জাহিজ, জাহিজের ব্যাপারে বলেছেন যে মা রাআইতু আহাদান কানা আ'লাম বিল লুগা, যে আমি আবু নুয়াসের মতো আর কাউকে দেখিনি যে আবু নুয়াসের থেকে বেশি ভাষাতে দক্ষতা লাভ করেছেন, অর্থাৎ আবু নুয়াসই সর্বশ্রেষ্ঠ বলতে জ্ঞানের দিক থেকে, বিশেষ করে ভাষাবিদের দিক থেকে বা ভাষার দিক থেকে, মিন আবি নুয়াস। ওয়ালা আফসাল হাজাতান, আল্লাহ হাজার দিক থেকে বিশুদ্ধ ভাষী আমি দেখি না আবু নুয়াসের থেকে। মা হালাওয়াতি ওয়া মজানেবাত ইস্তিকরারিহি, যদিও সেখানে কি রয়েছে, হালাওয়া রয়েছে, হ্যাঁ, কথার যে সুমিষ্টতা তার কবিতার মধ্যে, এগুলো বোঝাচ্ছে। ওয়ালাজা আবু আবা শেরি কুল্লাহা, আবু নুয়াস কবিতার প্রতিটি দরজায় প্রবেশ করেছেন, মানে কি কবিতার প্রতিটি বিষয়ে তিনি কবিতা লিখেছেন বিভিন্ন বিষয়ে। ইল্লা আন্নাহু ইমতাজা মিন কুল্লি শেরি বিফাহসি মুজুনিহি, কিন্তু তিনি বেশ বেশি বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছেন অশ্লীলমূলক কবিতা লেখার ক্ষেত্রে। ওয়া সারাহাতি কাওলি, তার স্পষ্ট ভাবে অশ্লীলতা করার জন্য। ওয়া সিদকিহি ফি তসবিরি খালকিয়াতিহি ওয়া বিয়াতিহি, আর তিনি যেমন ছিলেন তেমনটা বর্ণনা করতে সত্যতা বজায় রেখেছিলেন, মানে আমি যে এরকম এমনটাই তিনি বলতেন, এরকম ঠিকই ছিল। ওয়াসফিল খামরি, ওয়াসফিল খামরি, আর মদের ব্যাপারে তিনি যেটা ফিল করতেন সেটা বর্ণনা করতেন। ওয়াসিফান, আর এমনভাবে মদের তিনি বর্ণনা করতেন, ওয়াসাফা ওয়া ওয়াসফিহি আল খামর, মদের ব্যাপারে এমনভাবে বর্ণনা করতেন, লাউ সামিয়াহু আল হাসানান, যে দুটো হাসানান শুনতো, দুটো হাসানান দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাসান আল বাসারি ও ইবনে সিরিন। এই তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ।
একটা হচ্ছে আল হাসান আল বাসারি আর দ্বিতীয় নাম হচ্ছে ইবনে সিরিন। এই দুজনকে বলা হচ্ছে হাসানান দ্বারা উদ্দেশ্য আল হাসান আল বাসারি আর ইবনে সিরিন। তো লাহাজারা, তো মদের বর্ণনা এমনভাবে দিত যদি এই দুই হাসান শুনতো তাহলে তারা কি করতো, হিজরত করতো ইলাইহা মদের দিকে, ও আকিফা আলাইহা, আর মদের নিয়ে পড়ে থাকতো, ঠিক আছে। ওয়াকাল্লা শেরু মাদা এ হো মাদা হে ই হো হো, তার যে খুব কম কবিতা সেটা প্রশংসার ব্যাপারে। ওয়াক্তার ফির রাশিদ, আর যা কিছু প্রশংসামূলক কবিতা লিখেছেন না কেন সবগুলো হারুনা রশিদের ব্যাপারে এবং তার ছেলে আমিনের ব্যাপারে। আবু নোয়াসকে গণনা করা হয়ে থাকে বা ধারণা বিবেচনা করা হয় শানি বাশার হিসাবে ফি মনজাহি লাফদান ও মানান, কারণ বাশার বিন বুর্দকে তিনি ফলো করেছেন লাফজ এবং অর্থগত দিক থেকে। ওয়া কাতিরান মা দরাবা মা দরিবা আলা ওয়াতরিহি, এবং এভাবে তিনি দারাব বা মিসাল দিয়েছেন, এভাবে বলা হচ্ছে। হাত্তা ক্বালা জাহিজ, এমনকি জাহিজ বলেছেন বাশার ও আবু নোয়াস, এমনকি এমনভাবে আবু নোয়াস বাশার বিন বুর্দকে ফলো করেছেন যে আবু জাহিজ বলতে বাধ্য হয়েছেন যে বাশার ও আবু নোয়াস মাআনাহুমা ওয়াহিদুন, যে বাশার এবং আবু নোয়াস দুজনের যে অর্থ হচ্ছে এক, ওয়াল আইদাতু ইসনান, কিন্তু গণনার দিক থেকে দুটো। বাশার হাল্লা মিনাত তাবাই, অর্থাৎ বাশার কি করেছে, সহজাত বৈশিষ্ট্যমূলক তিনি কবি, বিহাইসুলাম ইয়াতাকাল্লাফ, যে যার মধ্যে কোনো কৃত্রিমতা নেই, কাউলান বলার দিক থেকে, ওয়ালা তাআবুন তিনি তাইবা, ওয়ালা তিনি ক্লান্ত হতেন না, ফি আমালি শেরিন অর্থাৎ কবিতার বলা বা লেখার ক্ষেত্রে। ও আবু নোয়াস হাল্লা মিনাত তাবাই, আবু নোয়াস সহজাত বৈশিষ্ট্য সম্পূর্ণ একজন কবি, বেহাইতু ইয়াসিরু শেরু, তার কবিতা তো কোথায় পৌঁছাতো, ইলাল কালবি বিগাইরি ইদনিন, অর্থাৎ কারো অনুভূতি কারো বিনা ইজাজতে অন্তরে ঢুকে পড়তো, ঠিক আছে, না চাইতো অন্তরের মধ্যে ঢুকে যেত, এরকম আবু নোয়াসের কবিতা ছিল। ওয়াকান আবু নোয়াস মাশহুরান বিতানকি, তানকির ব্যাপারে আবু নোয়াস বেশ বেশি মানে কি ছিলেন, মাশহুর ছিলেন। যেমনটা আখতাল তিনিও তানকি করতেন, 90 লাইন লিখে 30 লাইন গ্রহণ করতেন, ঠিক আছে। এমনকি আমরা দেখেছি জুহাইর বিন আবি সালমা তিনিও বেশ তানকি করতেন, একটা কবিতা এক বছর ধরে তিনি লিখতেন। তো আবু নোয়াসও তানকি করতেন। ইয়ামালু আল কাসিদা ওয়া ইয়াতরুকুহা লাইলাতান সুম্মা ইয়ানদুরু ফিহা ফায়াহদুফু, রাত্রিতে তিনি কি করতেন, কাজ করতেন, কবিতা লিখতেন ও তারপর ওটাকে রাখতেন এবং সেটাকে দেখতেন, এবং যখন দেখতেন কিছুটা ভুল ত্রুটি রয়েছে সেগুলোকে হজব করতেন, বেশিরভাগটা হজব করে দিতেন। ওয়াক্তাসিরু আলাল জাইয়িদি মিনহা, আর ভালো জিনিসটার উপরে তিনি সীমাবদ্ধ থাকতেন। ওয়ালিহাদা, আর এই কারণেই কি করা হয়েছে যে কাসারা আকসারো কাসাইদিহি, তো তার যে বেশিরভাগ কাসিদারগুলোর ওপরে যে সীমাবদ্ধতা লেগে গিয়েছে। ও আলা রিক্কাতি ও মুজুনি জাজরুল আলফাজ, বিশেষ করে তার যে অশ্লীলমূলক কবিতা এবং রিক্কায় যে ফিলিংসগুলোর দিক থেকে তার শব্দের আধিক্যতা যে ব্যবহার সেটা লক্ষ্য করা গেছে। ফাখমুল উসলুব, তার উসলুবগুলো হচ্ছে ফাখাম।
কাসিরুল গারিব, সেখানে অনেক অদ্ভুত অদ্ভুত শব্দ রয়েছে। ওয়ালাকাদ ইবতাদা ফি শি'রি আশিয়া, আর তিনি এমন কিছু জিনিস তৈরি করেছেন কবিতার মধ্যে, আনকারা আলাইহিল উকালা, যে বুদ্ধিজীবী ব্যক্তিগণ যেগুলো অস্বীকার করে, যেগুলো ভালো না, ওয়াখাদা আনহু সোয়ারা, কিন্তু কবিগণ সেগুলোকে গ্রহণ করেন। কাইস্তেহ তারিহি ফিল ফুজুরি, কাইস্তেহ তারিহি ফিল ফুজুরি, ইস্তেহতার শব্দের অর্থ হচ্ছে যে অমনোযোগী হওয়া, যেমনভাবে অমনোযোগী হয়, ঠিক আছে, ফিল ফুজুর, বিশেষ করে ফুজুরের ব্যাপারে যেমনটা উকালা ব্যক্তিগণ অমনোযোগী হয়, হ্যাঁ, তো উকালা ব্যক্তিরা এগুলোকে অস্বীকার করে, কিন্তু কবিগণ তারা গ্রহণ করে। ওয়াইস্তেরসালিহি ফিল মুজুন, ইস্তেরসালিহি ফিল মুজুন, আর যে মুজুনের ব্যাপারে তিনি কী করেছেন ইস্তেরসাল, এগুলো যে ব্যাপারগুলো কি রয়েছে বা শিথিল হওয়া। ওয়াইস্তেরসালিহি এবং ফিল মুজুন, মুজুনের ব্যাপারে তিনি নতুনত্ব এনেছেন। ওয়ানাকাল হল গাজাল মিন আওসাফিল মুয়ান্নাস, অর্থাৎ একজন মহিলার ব্যাপারে যে প্রেমমূলক কবিতা লিখতে গেলে যে সমস্ত সিফাতগুলো বর্ণনা করার দরকার হয় সেই সিফাতগুলো তিনি ছেলেদের ব্যাপারে বলতেন, হ্যাঁ, তাই বলা হয়েছে নাকালাহু আল গাজাল মিন আওসাফিল মুয়ান্নাসি ইলা আওসাফিল মুদাক্কারি। ওয়ালা রাইবুন, আর এটা সন্দেহ নেই যে আন্না হাদিহি তারিকাতা, যে এই যে পদ্ধতি আল্লাতি শারাহা হাদা শাইরুল আল মাজিন, এই যে অশ্লীল কবি এই যে পদ্ধতিটা শুরু করেছিল, কানাত জেনায়াতান আল আদাব, এটা সাহিত্যের উপর একটা অপরাধ বা ত্রুটিপূর্ণ ব্যাপার। ওয়া ওয়াসামা ফি তারিখি শেরিল আরব, আর আরবি কবির যে ইতিহাসে, কবিতার ইতিহাসে এটা একটা ত্রুটিপূর্ণ ব্যাপার। তো তিনি মদের ব্যাপারে কি করেছেন, সিফাত বর্ণনা করেছেন যে মাজালাত আস্তাল্লু রুহা আদ্দানি ফিলাতাফিন ওয়াস্তাকি দামাহু মিন জৌফি মাজরুহিন হাত্তা উনবিত ওয়ালাহি রুহানি ফি জাসাদি ওয়াদ্দান মুনতারিখু জিসমান বিলা রুহিন। তো এই লাইনগুলো জাস্ট মুজরাহ রুহিন এভাবে মনে রাখলেও হবে। দু চারটে যে শেষের লাইনগুলো বা শেষের যে অংশগুলো যদি মুখস্থ করে রাখা যায় তাহলে কবিতার লাইন দিলে আমরা মোটামুটি বলতে পারবো। তো এই ছিল আবু নুয়াস সম্পর্কে আমাদের আলোচনা। তো আজকে পর্যন্ত, thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।